একদম এক লাখ তিরিশ, তাও আসেন কথা বলার সুযোগ আছে ভাই।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, তিনটা টায়ারই নতুন ভাই। ভাই সিএনজি নিবেন, এক সিলিন্ডার যাদের চালাতে সমস্যা হয়, আমাদের কাছে গ্যাসের সিলিন্ডার ডবল পাওয়া যায় ভাই।
সিএনজি সিলিন্ডার বিক্রি করেন।
জি সিএনজি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে সামনে দুটি গাড়ি দেখতে পাচ্ছেন, দুটি গাড়ি আশরাফুল ভাইয়ের। তো এই দুটি গাড়ি সম্পর্কে আজকে আমাদেরকে জানানো হবে, দুটি গাড়ি সেল করা হবে। ভাইয়ের সাথে কথা বলে দুটি গাড়ি সম্পর্কে জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আজকে ভিডিও নিয়ে আসলাম।
জি ভাই, অনেকদিন বাদে, আগে ছাড়ছি, এখন এখন মোট ভাই তিনটা আছে ভাই।
গাড়ি এখন কয়টা আছে মোট আপনার কাছে? তিনটা গাড়ি আছে।
জি
আচ্ছা, তাহলে এই দুইটা গাড়ি আর আরেকটা যা আছে ওটা কি এখানে নিয়ে আসবেন?
জি, ওটা ভাই পাঁচ গাড়ি, বারো সালের ওয়ান টেস্ট।
ওটা পাঁচ গাড়ি।
জি
আচ্ছা, তাহলে আমরা কোন গাড়িতে শুরু করবো বলেন?
শুরু করেন, এটাতে শুরু করেন, এটা ভালো হবে।
আচ্ছা বলেন, এই গাড়ির কন্ডিশন কি অবস্থা?
এটা ভাই আপনার অনেক সুন্দর কন্ডিশন, ওয়ান টেস্ট গাড়ি। এটা হলো ভাই পনেরো সালের মডেল, চোদ্দ সালের বারো মাস।
পনেরো সালের মডেল। ইঞ্জিন কন্ডিশনটা একটু আগে দেখাই।
ইঞ্জিল অনেক ভাই দেখেন সুপার ফ্রেশই আছে
ইঞ্জিনের কাজ কাম কি অবস্থা বলেন?
ইঞ্জিলের ভাই। আপনার কি কমু, এই দেখেন কান টান একদম ফ্রেশ, নতুন গাড়ির ভিতরে ঝকঝক ভাই, দেখেন
পানি মাঠঘাটও ভালো আছে।
সব অরিজিনাল ভাই।
আর ইঞ্জিনের রিং পিস্টন বা মবিল টবিল কি অবস্থা?
এই আপনার ইঞ্জিলে দেখেন, আপনার গোমর হিকা দিই ভাই, খালি গাড়ি কেনেন যান, যে গাড়ি মোবাইল খাবো সাইলেন্সারের মধ্যে হাত দিবেন কালি থাকবো, কালি যেটা নয় সেটা মোবাইল খায় না ভাই, গ্যারান্টি একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা মোবিল খাবে না।
না না না,
আচ্ছা, গ্যারান্টি দিয়ে তো দিতেছেন আপনি।
একদম গ্যারান্টি ভাই।
আর কালার কন্ডিশন পিছনে কি অবস্থা বলেন?
কালার কন্ডিশন ভাই বারোর গাড়ি অরিজিনাল কালার, খালি সামনে যেখানে যা আছে বলে তুমি ভাই।
অরিজিনাল। আচ্ছা, তাহলে সামনে একটু দেখাই, দেখি সামনে কি অবস্থা।
দেখেন টেঙে দেখেন একদম চকচকে বাউন্ডারি দেখেন
এখান দিয়ে একদম অরিজিনাল কালার, এই দেখেন, এরপর কিন্তু কোনো রং নাই, ঠিক আছে, কোনো রং টং নাই।
না জেনুন।
আর মডেলটা দেখাই, এটা হচ্ছে চোদ্দোর বারো, তার মানে পনেরোতে সম্ভবত ডেলিভারি হয়েছে, পনেরো ছয়।
হুম, পনেরোর ছয় ডেলিভারি আছে ভাই। পিছনকার তলা অরিজিনাল, এর উপর দিয়ে একটু টাচ আপ এই সাইড দেখ না ভাই, কিন্তু ওখান তো অরিজিনাল, ওটা অরিজিনাল আছে ভাই।
রং করা হয়েছে, সাইড দিয়ে রং করা হয়েছে, তবে এটা অরিজিনাল। সাইড দিয়ে একটু রং করা হয়েছে, বক্সের এখান দিয়ে একটু কাজ করানো হয়েছে। বাস্তবে দেখবেন, চালাবেন, আমি যাই বলি কেন না বলি, আপনারা বাস্তবে আসবেন দেখবেন। সামনে রং করা হয়েছে দেখেন, তলাতে আপনি তলা পাল্টানো হয়েছে।
জি সামনের তলা এটা ভাই সামনে চেঞ্জ করে দেওয়া হয়েছে, তলা পাল্টানো হয়েছে ভাই।
এটা কত সিসি গাড়ি ভাই?
এটা দুইশো দশ সিসি বলে।
দুইশো দশ সিসি।
জি
আচ্ছা, সামনের লুকটা দেখাই কি অবস্থা।
দেখেন
সামনের লুকটা তো দেখতেছি ভালোই, কি অবস্থা বলেন একটু। রং টং ম্যাচিং ট্যাচিং কিছু আছে?
সব এর মধ্যে অরিজিনাল ভাই, খালি এই সাইডে হালকা একটু ম্যাচিং করছি, খালি হালকা।
এপাশে ম্যাচিং করা আছে।
জি এই পাশে একটু ম্যাচিং হয়েছে, কেউ বলতে পারবে না ভাই।
আচ্ছা,
যা চাক্কা মাক্কা সব ভালো আছে,
সামনের টায়ারটা নতুন মনে হচ্ছে নাকি?
একদম নতুন এমআরএফটার একটা টায়ারের দাম ভাই, রিং নতুন, তিনটো চাক্কা রিং নতুন দেখেন ভাই,
রিংও তো নতুন নাকি? আচ্ছা, এই পাশে একটু স্ক্র্যাচ আছে, হ্যাঁ অরিজিনাল, কিন্তু ছোটখাটো স্ক্র্যাচ আছে।
কিন্তু একদম অরিজিনাল পাশে ভাই, অরিজিনাল ভাই। জি
দেখেন এগুলো স্ক্র্যাচ দেখা দিলাম। তারপরে যেহেতু একটা সিএনজির দাম অনেক টাকা, চশমাতে একটু কাজ টাজ করা আছে।
জি জি চশমা ভাই টাচ আপ করা আছে ভাই, চশমা তো মানে পুরানো হয়েছিল খেলার উপর দিয়ে ভাই হালকা দিয়ে চকচক করছি।
আচ্ছা, এই জি জি,
এটার দাম ভাই আপনার অত বেশি চা লাভ নাই, আপনার দুই লক্ষ পঁচপান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি, ওয়ান টেস্ট, সারা বাংলাদেশ যে কোনো জেলায় না নিজের নামে নাম্বার করতে পারবেন।
ওয়ান টেস্ট, সারা বাংলাদেশে নিয়ে নিজের নামে নাম্বার করতে পারবে।
তাও কথা বলার সুযোগ আছে ভাই।
আচ্ছা, এই পাশের সাইডটা দেখানো বাদ ছিল আমার,
এ পাশে সাইড দেখেন একদম অরিজিনাল ভাই,
ভালোভাবে না দেখালে তো মানুষ বুঝতে পারবে না।
এ পাশে সাইড একদম যেন বিশ সালের গাড়ির মধ্যে চকচকে দেখেন।
এখানে তো কোনো রং নাই, অরিজিনাল আছে।
না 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 দেখেন আপনি,
হ্যাঁ, এটা অরিজিনালি, একটু স্ক্র্যাচ আছে ছোটখাটো, টায়ারগুলো ভালো আছে।
আবার তিনটা টায়ারই ভালো ভাই, একদম রিঙ্গুনা ভালো আছে গাড়ি ভাই,
দেখি টায়ারটা কি অবস্থা। এই যে টায়ার ভালো আছে, গ্রিপস মোটামুটি, তবে সামনেরটা মনে হচ্ছে একদম নতুন, নতুন টায়ার।
একদম নতুন এমআরএফ টায়ার ওটা ভাই। জি
দুইশো দশ সিসি গাড়ি, তিন লক্ষ দুই লক্ষ পঞ্চান্ন।
না না দুই লক্ষ পঁচপান্ন হাজার, তাও কথা বলার সুযোগ আছে ভাই।
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চান্ন। এর মধ্যে কম টম করতে পারেন নাকি আলোচনা সাপেক্ষে?
জি আলোচনা ভাই।
আচ্ছা, তারপরে গাড়ি দেখতে পাচ্ছি এটা,
এবার সিরাজগঞ্জ নাম্বার আছে,
এটা হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার করা গাড়ি।
সিরাজগঞ্জ নাম্বার আছে। গাড়ি হুড সিট, গাড়ি পুরো কালার নতুন কালার করে দাও গাড়ি, পুরো গাড়ি নতুন করে রং করেছে।
ও, পুরা গাড়ি রং করা।
তিনটো টায়ারই নতুন ভাই একদম, এগুলো না না গেছে কালকে না গেছি।
আচ্ছা, পুরা গাড়ি রং করা। এইটা নতুন লাগাইছেন কালকে?
জি, আর আমার আর এক গাড়ির অ্যালাইরিং আছিল বিশ সালের গাড়ি মডেল, ওটা দিয়ে দিছি।
হ্যাঁ, একদম নতুন, এই যে রং করা। আচ্ছা আচ্ছা, পুরা গাড়ি রং করা ভাই বললো। আর হচ্ছিল
পুরো গাড়ি আপনারা দেখেন সিট গুলো দেখেন কি সুন্দর, একদম নতুন করে দিছি ভাই, একদম নতুন করে দিছি,
সিটগুলো নতুন লাগাইছেন। এই যে দেখেন নতুন সিট লাগানো হয়েছে, এগুলো ভালো সিট লাগাইছে আর কি। তলাতে দেখেন এগুলা কোনো কাজ কাম নাই, আর সব কাজ কাম কাজ কাম তো সব করাই আছে।
কোনো কাজ কাম নেই, এ টু জেড ভাই কাজ করে গাড়ি, তাও রানিং গাড়ি, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে ভাই।
এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম হবে দেখি একটু।
কিন্তু ভাই এখান থেকে বৃষ্টি হয়েছে তো গাড়ি মধ্যে, পিছনে দেখেন একটা নেটের ডালা নাগা দিছি যেন ইঞ্জিনটা গরম না হয় এক গাড়ি, এটা আমার পক্ষ থেকে করে দিছি ভাই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখি কি অবস্থা।
দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে একশো পঁচাত্তর সিসির গাড়ি, ঠিক আছে। ইঞ্জিন কন্ডিশন, মোবিল টোবেল কি খাবে?
মোবাইল টোবাইল ভাই আমি এ গাড়ি বলতে এটা কাজ করি নাই, আপনার এটা মোবাইল টোবাইল খায় না ভাই, তাও ধরেন এটা আমি গ্যারান্টি দিলাম না, কেমন এই গাড়িটা আমি কাজ করি নাই ভাই,
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিলেন না এটা?
না এটা কাজ করি নাই ভাই, তাও ভালো আছে, আপনি নিয়ে চালাতে খেতে পারবেন। আর এটা তো একদম অল্প টাকার গাড়ি ভাই, একদম অল্প টাকার ভাই গাড়ি, এটা একদম এক লাখ তিরিশ, তাও আসেন কথা বলার সুযোগ আছে ভাই।
অল্প টাকার, কত টাকার মধ্যে, কয় টাকার মধ্যে দিবেন এই গাড়িটা? এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ তিনটা টায়ারই নতুন ভাই,
একটু কম করে দেন ভাই,
আসেন যান এক লাখ পঁচিশে দিয়ে দিলাম ভাই।
পাঁচ হাজার ডিসকাউন্ট।
জি পাঁচ হাজার ডিসকাউন্ট।
দেখেন আমি বলাতেই পাঁচ হাজার ডিসকাউন্ট, যদি না বলতাম তাহলে তো তিরিশই দাম থাকতো।
জি অবশ্যই, হ্যাঁ এক লাখ তিরিশ হাজার মতো পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁচিশ হাজার, তিনটো টাকা নতুন, আপনার গাড়ি রানিং গাড়ি, একদম রানিং গাড়ি ভাই।
যাক, আচ্ছা, এটা কোন কোন জেলাতে চালাতে পারবে বলেন তো?
এটা ভাই সিরাজগঞ্জ নাম্বার, সিরাজগঞ্জ জেলা চালালে ভালো হয়, তাও আপনার মাইনাস গাড়ির যে কোনো জেলায় আপনি ওয়ান টেস্ট করে চালাতে পারবেন, কি নাম্বারটা লেখা নাই, মানে নতুন কালার করছি আমার তোমার নাম্বার লেখি নাই।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটা জিনিস আপনার কাছ থেকে শুনি, সেটা হচ্ছে নাম্বার করা গাড়ি অন্য জেলাতে চালাতে কি সমস্যা হয়?
জি সমস্যা হয় ভাই, আপনার প্রতি জেলার সিএনজির জন্য নাম্বার ভাই ভাগ করে দেওয়া আছে, এটা চালাতে হলে আপনার ওয়ান টেস্ট করে চালাতে হবে এইভাবে ভাই, যে জেলার নাম্বার গাড়ি সেই জেলায় ভাই সিএনজি পারফেক্ট।
কি সমস্যা হয় একটু বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জেলায় পারফেক্ট,
বড় গাড়ির জন্য ভাই সারা বাংলাদেশ, সিএনজির জন্য না ভাই, সিএনজির জন্য জেলা ভাগ আছে ভাই।
সিএনজির জন্য না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
জি দেখেন
নাম্বার করা কিন্তু আছে, ওই যে ভাই বললো সিরাজগঞ্জের নাম্বার করা, ঠিক আছে, দুইটা গাড়ি দেখলাম। আর একটা যে গাড়ির কথা বললেন ওটার কি অবস্থা?
জি, ওটা ভাই মানে ড্যান্ডিং এর ধরনের কাজে দেওয়া আছে এখনো, ওটা ভাই এখনো কমপ্লিট হয় না।
জি
ওটা আপনার বারো সালের গাড়ি, মানে ওটা তেরোর মডেল।
আচ্ছা,
ওটা তো নেন, ওটার দাম দুই লাখ টাকা পড়বে ভাই। ওয়ান টেস্ট আছে, ওয়ান টেস্ট।
ওটা দুই লক্ষ। ওটার দাম বেশি কেন ভাই?
ওটা আপনার পাঁচ সিসি যে, ওটা বারো সালের গাড়ি ভাই, ওটা তেরোর মডেল, তেরো সালের গাড়ি ওটা শেষ, ওটা দুই লাখ।
ও আচ্ছা আচ্ছা, দুশো পাঁচ সিসি গাড়ি, মানে একদম সর্বশেষ, এক লাইটের সর্বশেষ মডেল।
হ্যাঁ, ওটা এক লাখটা একদম সর্বশেষ। তা বাদে থেকে এসে ওই দশ গাড়ি এসে ভাই, ওটা পনেরোতে।
তেরোটি তো শেষ হয়ে গেছে, তারপরে যে দশ, চোদ্দতে বেরোছে দশ,
জি হ্যাঁ, এটাও দেখেন একদম কালার মালার সামনে দিয়ে একশো একশো করা ভাই, নতুন কালার, পুরো গাড়ি রং করা ভাই, কাজ করছে এ টু জেড।
মানে এটা পুরা গাড়ি তো রং করা বললেনই তো। দুইটা গাড়ি আছে বর্তমান, এখন দুইটা গাড়ি। আর একটা ভাই বললো ওটাও আছে, সমস্যা নেই। এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার। ভাই এটা কি একটু কম করা যায়?
না, ওটা দুই লক্ষ পঁচপান্ন হাজার। তবে আপনি আসবেন, কথা বলার সামনে সামনে আসলে একটু কম বেশি করুন ভাই, খুব একটা হবে না।
একটু কম বেশি করবেন। আচ্ছা, আপনার লোকেশনটা আবার একটু বলেন।
লোকেশন ভাই সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, র্যাববার অফিসের পাশেই আমার ভাই দোকান।
আচ্ছা আচ্ছা, তারপরে যে ওখানে দেখতে পাচ্ছেন ব্যানারটা আমি আবারও দেখালাম।
সিরাজগঞ্জ রোড নামবেন, সিরাজগঞ্জ রোড নামলে দশ টাকা গাড়ি ভাড়া নিবো আমার এই জায়গায় আসতে, একদম হাই রোডের সাথে। এই যে গাছ দেখতে চান, এটাই হাই রোড ভাই,
জি জি, এটা হচ্ছে হাই রোড, এই দোকানের পিছনেই হাই রোড।
এই দোকানের পিছনে একদম
আর সবচেয়ে বড় কথা এটা হচ্ছে হলো আপনার উত্তরবঙ্গের একমাত্র একমাত্র হচ্ছে র্যাব বারোর যে অফিসে যে দেখাই আমি একটু, এই যে দেখতে পাচ্ছেন র্যাব বারোর একটা অফিস আছে, ঠিক আছে।
প্রবেশদ্বার
এই অফিসের এই সাইডেই এই শোরুমটি ভাইয়ের।
দোকানটা ভাই,
আর আশরাফুল ভাইয়ের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে প্রচুর করা করা আছে নাকি, মাঝখানে একটু করা হয়নি আর কি।
প্রচুর আছে ভাই। জি জি, মাঝখানে ভাই গাড়ি কিনলেই বুঝছেন গাড়ি থাকে না, দেখেন হাতাতে বিক্রি হচ্ছে। আপনারা আসবেন, গাড়ি ভাই আমি কিনেও কমে বেশি কমে ভাই।
জি আচ্ছা আচ্ছা,
ভাই সিএনজি নিবেন, এক সিলিন্ডার যাদের চলাতে সমস্যা হয়, আমাদের কাছে গ্যাসের সিলিন্ডার ডবল পাওয়া যায় ভাই।
সিএনজি সিলিন্ডার বিক্রি করেন?
জি, সিএনজি সিলিন্ডার বিক্রি করি দেখেন, বাইশ ছাব্বিশ আঠাশ সব ধরনের সিলিন্ডারই আছে দেখেন।
চলেন তো দেখি কি কি সিলিন্ডার আছে আপনার কাছে। এই যে এই যে বাইরে হচ্ছে এটা দোকান, এখানে লেখা আছে হচ্ছে নুরাইয়া second hand C N G showroom. যে ভাইয়ের নাম্বার, এখানে ফোন দিবেন যে কোনো একটা নাম্বারে। ভাই কোন নাম্বারে ফোন দিবে বলেন তো? এই উপরে
না খালি ওই সাতাশি ভাই, ছয়চল্লিশ আর ইউজ করি না ভাই, ছয়চল্লিশ একদম বন্ধ করে দিচ্ছি ভাই।
ছয়চল্লিশ কি বন্ধ করে দিছেন? ও আচ্ছা আচ্ছা, এই সিলিন্ডার আর নাই সিলিন্ডার ভাই?
সিলিন্ডার বিক্রি করছি ভাই, সিলিন্ডার বিক্রি করছি, এখন বর্তমান তিনটা আছে, কিন্তু কেউ সিলিন্ডার চালিয়ে এক সব ধরনের সিলিন্ডার দেওয়া যাবে ভাই সিএনজি।
ও সব বিক্রি করে দিছেন? আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম দাম?
এটা ভাই আপনার বাইশ, এটা বাইশ, এটা ধরলেন ষোলো হাজার।
আচ্ছা, ডেট আছে কতদিনের এগুলার?
এটা ডেট আছে ভাই সাঁইত্রিশ সাল পর্যন্ত সালে।
সাঁইত্রিশ সাল।
এটা এটা কোনো ডেট নাই ভাই।
আচ্ছা,
এটা ধরলেন তেরো হাজার, এটা ডেট আছে পঁয়ত্রিশ সাল পর্যন্ত, এটা পঁয়ত্রিশ সাল পর্যন্ত, এটার দাম চোদ্দ হাজার ছাব্বিশ।
পঁয়ত্রিশ সাল পর্যন্ত, তার মানে ডেট বেশি থাকলে ওটার দাম বেশি।
জি জি জি, তারপর তো আপনাদের যে কোনো সিলিন্ডার সিএনজি নাকলি পরে সম্পূর্ণ সিলিন্ডার দিতে পারবো ভাই, সমস্যা নেই।
আচ্ছা জি আচ্ছা, আর আপনার কাছে কি ধরনের গাড়ি পাওয়া যায়?
আমার কাছে ভাই একদম পঁচাত্তরের থেকে আপনার পঁচিশ পঁচিশ দশ নিউ মডেল সম্পূর্ণ গাড়ি পাওয়া যায় ভাই।
জি, আপনি কি শুধু বিক্রি করেন নাকি ক্রয় করেন?
না ভাই, আমি কিনেও বিক্রি করি ভাই।
আচ্ছা ঠিক আছে, তো আজকে যে দুইটি গাড়ি আমরা দেখালাম, যাদের দুইটি গাড়ি পছন্দ হবে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? না হলে আবার ইউটিউবে পোস্ট করার পরে অনেকেই আবার ফোন টোন দেয়, বিক্রি হয়ে যেতে পারে। তো ভাই তাহলে ভালো থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব আপনারা কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।